কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার কাছে একটু ডিফারেন্ট কোয়েশ্চেন করি যে ধরেন আপনারা অনেক সময় মেকআপ মেইনটেইন করেন, সবকিছু মেইনটেইন করেন। কিভাবে এত কিছু মেইনটেইন করেন? এই যে টানা চার ঘন্টা, চার ঘন্টা, আট ঘন্টা ফ্লাইট, মাঝখানে হচ্ছে যে আবার হ এক ঘন্টার মতো আপনাদের ইয়ে থাকে। কিভাবে সবকিছু মেইনটেইন করেন?
আসলে মেকআপটা তো আর আ এত লং লাস্টিং না। আমাদের এই ফ্লাইটের মাঝে, কাজের মাঝে আসলে সুযোগ করে টাচ আপ দিতে হয়। এভাবে আসলে মেকআপটা মেইনটেইন করতে হয় আরকি।
আ আপনাদের মানে ট্রেনিং তো নিতে হয় অবশ্যই। কতদিন পর পর ট্রেনিং নিতে হয়?
আমাদের হচ্ছে এক বছর পর, পর একটা গ্রাউন্ড ট্রেনিং থাকে। যে আমাদের সেফটির আর উপরে, তারপর হচ্ছে আমাদের আ এয়ারক্রাফট যে রেটিংস আছে, একেক ধরনের এয়ারক্রাফট আছে, সবকিছুর উপর আমাদের প্রতি বছর পাঁচ দিনের একটা রিকারেন্ট ট্রেনিং হয়।
আ আপনার প প্রথম দিন ফ্লাইটের এক্সপেরিয়েন্স এর কথা মনে আছে?
রিভিউ করার জন্য সেফটিটা।
মানে প্রথম দিন কিরকম করছিলেন?
আ হ্যাঁ, আমি আসলে এর আগে আরেকটা এয়ারলাইন্সে ছিলাম। তো তখন অভিজ্ঞতা ভিন্ন ছিল। বিমানে ফ্লাইট করার অভিজ্ঞতা ভিন্ন ছিল।
ন্যাশনাল ক্যারিয়ার আ অফ বাংলাদেশ কেমন লাগে যখন একটা রাষ্ট্রীয় ক্যারিয়ারে যান?
হ্যাঁ, it's true that আসলে এটা আমাদের একটা কি বলবো? আ it's a dreamy organization you can say also.
ঠিক আছে আপু, thank you, thank you very much.